আজকে আমাদের বিয়েবাড়ির নেমন্তন্ন রিসেপশন আছে হরিমামার ছেলের। হরিমামার ছেলের আজকে রিসেপশন, আমাদের তিনজনের নেমন্তন্ন, আমরা তিনজনই যাচ্ছি, রওনা দিচ্ছি। কিন্তু বাইরের পরিস্থিতি যা, ওয়েদার যা, মানে বৃষ্টি হচ্ছে সকাল থেকেই, মেঘ মানে আকাশ ভার মেঘলা হয়ে রয়েছে, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, এখনও অল্প অল্প বৃষ্টি পড়ছে। তা দেখা যাক, ওখানে আমরা যাচ্ছি, পুরো ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি, শেয়ার করছি, আপনারা পুরো ভিডিওটা দেখুন। এমনিতেই শীতকাল, তার উপরে বৃষ্টি, বেরোতে মন চাইছে না, তবু বেরোতেই হবে। আজ শুভর রিসেপশন পার্টি, তাই দেরি না করে পৌঁছে গেলাম অনুষ্ঠানস্থলে। আমরা যেহেতু আগেই পৌঁছেছিলাম, তখনও সেই অর্থে নিমন্ত্রিত অতিথিরা সবাই পৌঁছায়নি। মাকে নিয়ে গেলাম নতুন বউয়ের কাছে। নতুন বউয়ের হাতে মা উপহার তুলে দিলেন। নতুন বউকে বেশ সুন্দর করে সাজানো হয়েছিল। মাকে প্রণাম করতে ভুলিনি শুভর বউ। এরপর একসাথে কয়েকটা ফটোশ্যুটও করে নিলাম। অনুষ্ঠান বাড়ি গেছি, আর খাওয়া দাওয়া না করলে হয়? পৌঁছে গেলাম স্টার্টারের দিকে। সেখান থেকে কয়েকটা মোমোও খেলাম। এদিকে তখন রঞ্জিতা অনেক দিন পর মাকে দেখতে পেয়ে মায়ের সাথে রান্নার গল্প করতে শুরু করলেন। ফুচকা ছাড়া কি আর অনুষ্ঠান বাড়ি জমে? বিয়ে বাড়ি গেছি আর ফুচকা খাবো না, এটা হতেই পারে না। তাই বেশ কয়েকটা ফুচকাও খেয়ে নিলাম। এরপর মাকে নিয়ে চেয়ারে বসলাম। তখন তপনদার সাথে দেখা, আর তপনদার সাথে আড্ডা মারবো না, এটা হতেই পারে না।
এরোপ্লেনে দিয়ে রাখো যাতে কেউ না পায়। হ্যাঁ, এরোপ্লেন
সেদিন তাই করেছিলাম, আজকে কাছে,
আজকে করেনি, আজকে কিন্তু
ও আজকে করনি?
আজকে কাছে তো।
ও বলছে এরোপ্লেনটাই শিখে রেখেছি আমি।
আর পারি না কিছু।
ওই দেখো শুনতে।
তপনদা এসে গেছে, আর ভিডিও হবে না, এটা হয়? তপনদাকে দেখো, দেখো
আবার হচ্ছে। কিরকম লাগছে তপন দাকে?
দারুণ লাগছে। হনুমান টুপি, এটা কি টুপি?
এটা কি জানি?
টুপি খোলো।
না না, থাক না,
না হলো।
আমার একটু ব্যাপার আছে, তোর তো ব্যাপার নেই, আমার টাক ফাক আছে, তাই না?
টুপিটা একটু চেপে দিলে ভালো হয় তপনদা।
না না, থাক থাক থাক, ঠান্ডা লেগে যাবে।
এই না না, ঠান্ডা লাগবে।
সুবোধদা, মালাদি, লাড্ডুদার সঙ্গেও দেখা হলো বিয়েবাড়িতে, একসাথে ফটোও তুললাম। রিঙ্কি আর গৌতম তখন অলরেডি চলে এসেছে, ফলে আমাদের আড্ডা আরও জমে উঠেছে। আমি বেবিকর্ন নিয়ে খাচ্ছিলাম, ওদের সকলকে ভাগ করেও দিলাম।
আরে ওই তো দাঁড়া, আমি নিয়ে যাচ্ছি।
ভালো।
বৌদিকে ফোন করছি।
এটা সফট আছে। নে তো রিঙ্কি একটা খা, রিঙ্কিকে একটা দাও, এই রিঙ্কিকে একটা দাও।
তাই না? ভালো না? ছোট এটা নেই,
আরেকটা নিয়ে নাও, ভালো লাগবে।
গৌতম।
দাঁড়াও,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে এটা এমনি সবাই খাচ্ছে। পার্টনার একেবারে আমরা একসাথেই ট্রেনে যাতায়াত করি, duty morning evening night. হ্যাঁ একদম evening night partner একেবারে যাই আসি, একেবারে ফোন ফোন করে করে যাতায়াত করি।
morning evening night
এই চলে এসেছে বিয়ে বাড়িতে, ওরও নেমন্তন্ন, একই বিয়ে বাড়িতে দেখা হয়ে গেল।
দেখা হয়ে গেল হঠাৎ।
এই যে রাহুল চলে এসেছে,
আমি একা তুলবো না।
এই বিয়ে বাড়িতে এসেছে, রিঙ্কু এসেছে, গৌতম এসেছে, আমি এসেছি।
গৌতম নেই এখানে।
গৌতম নেই,
গৌতম খেতে ব্যস্ত।
গৌতম খেতে ব্যস্ত আর কি। আমি আর রিঙ্কি আছি এখন দাঁড়িয়ে। খাওয়া হয়েছে তো রিঙ্কি?
হ্যাঁ,
আমাদের মোটামুটি খাওয়া হয়ে গেছে।
কি খাওয়া হয়েছে স্টার্টারে?
এই স্টার্টারে খেলাম, কফি খেলাম।
হনুমান টুপি পরে এসেছিল আজকে, কিন্তু ঠান্ডা বেশি পড়েনি, হনুমান টুপি জোর করে খুলিয়েছি, বুঝলে, জোর করে খুলিয়েছি।
ঠান্ডা ঠান্ডা।
কেন যেন দেখে কেউ চিনতে না পারে।
তপনদার অনুপ্রেরণায় আমিও খুলে নিয়েছি।
আর ওর আমি লালটুর টুপিটা, যেহেতু লালটুর একদম পুরো সুন্দর, না ব্যাপার না, গেটআপের সাথে মানিয়েছে।
আমি খুলবো না, আমি খুলবো না, আমার ব্যাপার আছে। হ্যাঁ,
ওর টুপি খুললে হয়তো খারাপ লাগবে, টুপি পরাতে ওর ভালো আছে, কিন্তু তখন তার টুপি খোলাতে এখন ভালো লাগে।
তপন দা টুপি পরে এসেছিল কেন, চিনতে কেউ যাতে না পারে নাকি?
না না, ও ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা লেগেছে ও।
আসলে তপনদা আমাদের উপপ্রধান, মানে তপনদা হচ্ছে আমাদের পঞ্চায়েতের উপপ্রধান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানুষ পাবলিক চিনে ফেললে ডিমান্ড শুরু করে দেবে, ভয়ে মুখ ঢেকে
ও
ওরে
চলছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাবা, তাই? আরে আমাকে তো পাবলিকের সঙ্গে ঘর করতে হয়।
না না, এটা কিন্তু দারুণ ব্যাপার।
তাহলে বিয়ে বাড়ি করলে খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাবে। সেটা তো
শুকনো লুচি খেয়ে গেলাম,
ও মামি,
কে আপনাকে শুকনো
গল্প করলাম।
না না গেছে,
খেতে বলেছে?
ও মামি, তপনদার সাথে কি কারণে কথা বলবে না?
ও আসছে না, শুধু
দিদি আর একটা বিয়েতে।
এই তপন দা, এই তপন দা, তুমি এই বাড়িতে আসছো না, তোমার সাথে কথা বলবো না বলছে।
আমাদের বাড়ি আসছে না বেশি। দুদিন, একদিন না দুদিন এসছে, বেশি আসছেন না, তাই
হ্যাঁ
ও
হ্যাঁ,
বলছে কেন কথা বলে না।
বেশি টাইম পাচ্ছিলাম।
তাহলে এটা কত নম্বর রাউন্ড? হ্যাঁ, রাউন্ড কত নম্বর এটা? হ্যাঁ,
বিয়ে বাড়ি মানেই তো খাওয়া দাওয়া, তাই না?
যা তুই যা, যা ঢুকে পড়, আমি সবাইকে নিয়ে যাই, তাই বলছি। হ্যাঁ হ্যাঁ, যান ভেতরে সবাই আসুক।
আমি আসছিলাম না, বুঝেছেন?
হ্যাঁ
ছেলের মা যায়নি, মেয়ের মারও আসা উচিত ছিল না।
না না, আমি গেলে ওর বাবা যেত না, তুমি এসো ভালো হয়েছে।
এটা একটু চেঞ্জ করে দাও।
এর মধ্যে কাঠি।
মটন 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 খাচ্ছি, মটন।
তপনদার পাত খালি।
কবে থেকে পরীক্ষা বলছি ওর?
বল, কবে থেকে পরীক্ষা? আমার 21।
21। কোথায় সিট পড়েছে?
কেবি।
ওয়ানে টুতে? তাহলে কাছেই হচ্ছে। তুই আসছিস? ও চলে গেছে, কথা বলে চলে এসছে। ওই যে
কথা হয়েছে, কথা হয়েছে। হ্যাঁ
যা বেরিয়ে যাবে, ওর দিতে অসুবিধা হবে। রবিদা, রবিদার বউ
ওই জন্য তো বললাম মনে থাকে।
রবিদা।
ও বাবা,
ওই জন্য তো বললাম চিনতে পারার কথাও না, আমাকে দেখেছে।
হ্যাঁ, ও আসেনি, লোক আসেনি।
মায়ের অনেক পরিচিত লোকের সাথে দেখাও হলো, কথাও হলো, ভোলাদার সাথেও কথা হলো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তীতে দেখা হবে আবার নতুন ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন।